সাকিব বিকেলে আমরা দুই পরিবার মিলে একটি সিদ্ধান্তে আসব। দুটি সংসার চালানোর ক্ষমতা সাকিবের রয়েছে ডিভোর্স হয়ে গেছে প্রায় অনেকদিন আগে সাকিব দাবি করছে কিন্তু তোমরা বলছো তোমরা সেপারেশনে আছো এভাবে তো আসলে কোনো পরিবার টিকতে পারে না বা চলতে পারে না আমার সন্তানটাও কাজ ছাড়া কোনো কিছুই বোঝে না কিন্তু কাজের বাইরেও ও সুপার পাশাপাশি ওরও একটা পার্সোনাল লাইফ রয়েছে ওরও মন চায় বেলা শেষে এসে বইয়ের হাতে এক কাপ চা খাক কিন্তু সেই ভাগ্যত আমার সন্তানটি নেই হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করে আমার সন্তান কিন্তু বেলা শেষে তার জীবনে তো কোনো সুখ তোমরা দুজনেই তাকে দাওনি ওপো যে ভুলগুলো করেছিল তুমিও ঠিক একই রকমের ভুল করেছ সংসারটা এভাবে নষ্ট হয়েছে এখন তো এভাবে বসে থাকলে চলবে না হয় তোমরা দুজনের ভিতরে সাকিবকে কাউকে মেনে নিতে হবে আর না হলে সাকিবকে আরেকটি বিয়ে করতে হবে অপু বিশ্বাসকেও আমি বলবো তার পরিবারের সবাইকে নিয়ে এই বাড়িতে আসুক আজ বিকেলেই তোমাদের দুই পরিবারের সঙ্গে আমি বসতে চাই সাকিব খানের মায়ের কথা শুনে এবার বুবলি আশ্বস্ত হলেন আমাদের মনে হয় মান অভিমান ঝগড়াঝাটি রাগারাগি করলে হয়তো আমরা আমাদের অধিকার ফিরে পাব কিন্তু বিষয়গুলো যেহেতু অনেক বেশি ঘোলাটে হয়ে গেছে আমার মনে হয় আপনি যেটা বলেছেন সেটাই করাই বুদ্ধিমানের কাজ অবশ্যই আমি আমার আম্মা আব্বাকে নিয়ে আজ বিকেলে আসব শাকিব খান এবার মাকে বললেন মা এই নিয়ে তো প্রায় চার পাঁচ বার আমাদের পারিবারিক বৈঠক হয়েছে কিন্তু কোনো সমাধান কি হয়েছে বৈঠকের মাঝেই মিটিং এর মাঝেই সবাই উত্তেজিত হয়ে রাগারাগি করে ভাঙাভাঙি করে যে যার মতো উঠে চলে যায় এগুলোর তো কোনো মানে নেই আমার মনে হয় আবার নতুন করে আবার কোন নাটক হতে যাচ্ছে তুমি যদি মনে করো তোমার বসা তুমি বসো আমি এগুলোর ভিতরে নেই সাকিব খানের মা বলেন আমি আর কতদিন অসুস্থ হয়ে গেছি এসব ভাবতে আমি আর কোনো কিছু ভাবতে পারি না সবসময় প্রেশারটা হাই হয়ে থাকে কবে যে আল্লাহর ডাকে চলে যাব সেটাই ভাবি অনেক হয়েছে অনেক ভেবেছি আমি তোকে নিয়ে কিন্তু এবার ভাবলাম তুই যেহেতু বাংলাদেশে আছিস আর এখন আপাতত তুই ফ্রি আছিস এর মধ্যে তোকে একটা ডিসিশন নিতে হবে আর এবছরের মধ্যেই হয় তুই নতুন করে বিয়ে করবি আর না হলে অপু অথবা বুবলি এই দুজনের কারো একজনকে নিয়ে সংসার করবি আর না হলে দুজনকে নিয়েই সংসার করবি আর না হলে তুই বিয়ে করবি যে কোনো একটা কাজ তোকে করতেই হবে তো দর্শক বন্ধুরা সাকিব খানের মায়ের সঙ্গে আপনারও কি একমত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আর সাকিব খানের বউ হিসেবে আপনারা কাকে দেখতে চান